কুকুরের কাজ কুকুর করেছে কামড় দিয়েছে পায় তাই বলে কি কুকুরকে মারা আমার শোভা পায় হোয়াট হেল ওর আমার কুকুর মনে হয় ওকে আমি লিগাল নোটিশ পাঠাবো ওকে আমাকে এভাবে অপমান করে কথা বলার সাহস ওকে কে দিয়েছে ওরা আমি খাই পড়ি যে আমাকে অপমান করে কথা বলবে কে আমাকে বলে এরা শোনা যাচ্ছে কেউ আপনার আপন ভাই না আপনি এদের সঙ্গে রীতিমতো থাকেন ওয়ান কেন্স অফ ইনডিরেক্ট অপমান সে করে সে বলে আচ্ছা সবাই তো আপনাকে বলে টাকলা মুরাদ যে ও একটা অশিক্ষিত ও শিক্ষার অভাব আছে সিনিয়র না হয় জুনিয়র হইতো আমি আমার তাকে থাপড়াইতে মন চাইছিল জয় ভাই যেটা বলেছেন সেটা হচ্ছে যে আমি খুব ওনার কাছ থেকে কষ্ট পেয়েছি ডিসহার্টেড হয়েছে বা কি বলেন স্যাড অ্যান্ড প্যাথেটিক একটা ব্যাপার ওনার সমস্ত আর্টিস্টদেরই উনি চিনে না সে যখন স্ক্রিনে আসে সে সবাইকে খুব অপমান কথা বলে সেটা শুধুমাত্র কিন্তু আমি না বিগত দিনে আপনারা দেখেছেন যে সমস্ত আর্টিস্ট বলেন সমস্ত বা বিভিন্ন এমপি মন্ত্রী তাদেরকে নিয়েও কিন্তু অপমান করেছে আমাদের যে সরি প্রতিমন্ত্রী যে ছিলেন কদিন আগে আমাদের তথ্য প্রতিমন্ত্রী এখন সে নাই যাই হোক টাইমে কিন্তু সে একজন এমপি অ্যান্ড প্রতিমন্ত্রী ছিলেন তাকে সে ডেকে নিয়ে ওয়ান কাইন্ডস অফ ইনডিরেক্ট অপমান সে করে সে বলে আচ্ছা সবাই তো আপনাকে বলে টাকলা মুরাদ হোয়াট ইজ দিস হোয়াট ইজ দ্য বিহেভিয়ার দিস ইজ নট কল ম্যানারিজম তাকে তো কারণ একটা একটা প্রতিষ্ঠান সে আছেন তার কিভাবে শুধুমাত্র তার ভিউ বাণিজ্য বা তার কিছু টিআরপি বাড়ানোর জন্য তো সেভাবে কথা বলতে পারে না সে আমাকে নিয়েও দুই হাজার বিশ সালে অপমান করেছিল আপনারা সে ক্লিপসগুলো দেখতে পারবেন আমাকে বলেছিল তুমি শহীদ চাও কিনা আমি তখন বলেছিলাম যে না আমি শহীদ চাই কিন্তু যখন সে অনস্ক্রিনে দিয়েছিল কিছু কিছু এমন এমন কথা সে বলেছিল যেটা খুবই মনে করেন অপমানজনক সে আমাকে বলেছিল তখন যে আপনি ডাক্তার হয়েছেন এটা সার্টিফিকেট কই আশ্চর্য ব্যাপার বিএমবিসি থেকে আমাকে সার্টিফিকেট দিয়েছে সে বলে আমার সার্টিফিকেট কই সে আমাকে বলে আমার আপন মামাতো ভাই এবং দুজন এবং খালাতো ভাইকে আমি নিয়ে গেছি সে আমাকে বলে এরা শোনা যাচ্ছে কেউ আপনার আপন ভাই না আপনি এদের সঙ্গে রীতিমতো থাকেন ওয়ার্ট দ্য হেল টপিক্স আমি আর ভাই একা আমার ভাইবোন নাই আমার যারা কাজিন আছেন তারাই আমার আপন ভাই বোন তারাই এই যে আমার যে কোম্পানি তাদের সাথেই আমি করি মানে আমরা তো কখনো ভাবিই না যে তারা আমার কাজিন আমি তো আপন ভাই এরকমই ভাবি আমি বুঝলাম না সে বলে আমার নাকি আমি কাজিনদের সঙ্গে থাকি ওয়ার দ্য হেল মানে কথাবার্তা এটা তো মানে এই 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 ব্যাপারটা নিয়েই বলেছিলাম যে সে যেভাবে কথা বলে যদি সে যদি আমার সিনিয়র না হয় জুনিয়র হইতো আমি আমার তাকে থাপড়াইতে মন চাইছিলো বাট এটা তো গেলই গেল সে কিন্তু আমার সঙ্গে কথা বলে সব সময় সে চাচ্ছে যে বিষয়টা আরো একটু গড়া ইস্যুটা আরো বাড়ো সে কি বললো একটা কথা মানে ভয়েস পাঠালে যে কুকুরের কাজ কুকুর করেছে কামড় দিয়েছে পায় তাই বলে কি কুকুরকে মারা আমার স্বভাব দ্য হেল ওরকে আমার কুকুর মনে হয় ওকে তো আমি লিগাল নোটিশ পাঠাবো ওকে আমি এবং ওর যে প্রোগ্রাম ও যদি ভদ্রভাবে কথা না বলে এই প্রোগ্রামের আমি একটু রিট জারি করাবো কোর্ট থেকে এটা হচ্ছে ভেরি মানে মানে কি বলে এটা থিং অ্যান্ড সেকেন্ড থিং সে আমাকে এভাবে অপমান করে কথা বলার সাহস ওকে কে দিয়েছে ওর আমি খাই পড়ি যে আমাকে অপমান করে কথা বলবে ভেরি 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 মাচ প্যাথেটিক আর একটা যে ওর যে শিক্ষার অভাব আছে এটা এই কথাটাই কিন্তু বোঝা যায় যে ও একটা অশিক্ষিত ও শিক্ষার অভাব আছে ও আসলে অপমান করতে করতে কেউ ওকে কিছু না বলতে বলতে ও এত দূরে চলে গেছে মানে কিছু বলার নাই হ্যাঁ আবার ও জন্য আমাদের কিছু আর্টিস্ট আছেন মানে আমাদেরই সিনিয়র আপুরা যারা আমার সঙ্গে দুদিন আগে খাইতো পার্টি করতো ঘুরতো আমার টাকায় অনেকে খাইতো ঠিক আছে তারাই আবার আমাকে স্ট্যাটাস দেয় আপনি আপনি লিখে মানে বুঝলাম না মানে চামিয়া মানে চাটুকারি করা করতে করতে এত নিম্ন পর্যায়ে চলে যাবে যে সে একজন আর্টিস্ট আমিও একজন আর্টিস্ট আমাকে অপমান করা হচ্ছে তার কিছু যায় আসতেছে না এত বছর কিন্তু তাকে কিন্তু কেউ চিনতো না অনেক সেকেন্ড ক্যারেক্টার করেছে পার্শ্ব চরিত্র করেছে এখন কি হয়েছে এক ডিরেক্টরের সাথে প্রেম করে একটা কাজ করে ভাইরাল মানে লাইম লাইটে আসছে ভাই কতদিন চলে এইভাবে মানুষকে ধরে ধরে তোমার যদি কোয়ালিটি থাকে তোমাকে প্রুফ করবা একদিন না একদিন আসবে আমি কিন্তু আজকে মিষ্টি হয়েছি মিষ্টি জানাতে হয়েছি কারোর কাউকে ধরে পা চেটে চামচামি করে কিন্তু হয়নি আমি আমার যোগ্যতাই হয়েছি আমার যদি কোয়ালিটি থাকে আমি অনেক দূরে যাব যোগ্যতায় আমি উঠব। এটা হচ্ছে কথা আর ওই ব্যাপারেও না যাই অনেকে স্ট্যাটাস দিচ্ছে আমি সেগুলো দেখছেন আমি প্রতিটা লোককে প্রতিটা ইচ অ্যান্ড এভরি আমি লিগাল নোটিশ পাঠাবো তারা এই পোস্টগুলো কেন করেছেন কেউ আবার বলছেন যে সে ডাক্তার কিনা তার সন্দেহ হয় ভাই তোকে দেখাতে আমি কি তোর চাকর তোরে দেখাবো যার দেখানোর যাকে দেখানোর সেখান থেকে পাশ করে আসছি ওই যে একটা কথা আছে না যে আঙ্গুর ফল খাইতে না পারলে টক ব্যাপারটা এরকম দাঁড়িয়েছে